তো জামা কাপড় সব মেলে দিলাম। বাবা এখন অনেক কাচাকুচো বাকি। তো দাদুর ছাদের অনেক গাছ আছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, কি সুন্দর সুন্দর গাছ, সকালবেলায় আসলে বেশ ভালো লাগে, ফুল ফুটে থাকে তো, এখন তো ফুল তুলে নিয়েছে। তো খুব সুন্দর গাছ, সব রকম গাছ। তবে বলে দিয়ে দেখো, এই গাছটা আমার কত কুড়ি এসছে কিন্তু ফুল হচ্ছে না, জানো তো। এই গাছটা আমার, আমাদের এখানে আমাদের বাড়ির সামনে রাখলে চুরি হয়ে যায়, ফুল ধরতো, ফুল চুরি করে নিয়ে যেত। এর জন্য দাদুকে বলেছি, দাদু তোমাদের ছাদের ওপর রেখে গেলাম। তো এই গাছটা আমার। তো এই যে এগুলো শুধু আমার কী কী গাছ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এখানে পদ্ম গাছ আছে, সব কিছুই আছে। এই গাছটা আমার। আর এই দেখো, শান্তিনিকেতন ঘুরতে গেছিলাম, সেখান থেকে এই গাছটা নিয়ে এসেছিলাম। আমাদের ওখানে রেখেছিলাম, শুধু পাতাই হচ্ছিল, ফুল ফুটছিল না। তো যেই ছাদে এনে রেখেছি, এত সুন্দর ফুল ফোটা শুরু হয়েছে। দেখো এই গাছটা, এই গাছের আমার ভীষণ একটা শখ ছিল। তো দাদুকে বলছি যে তুমি পুজো দিতে পারো, তো বলছে না, গাছেই সুন্দর লাগছে। তো এই দেখো, ভাবছি দুটো ফুল ছিঁড়ে নিয়ে যাই, পুজো দেবো আজকে। তো এই গাছটা আমার। আর এই দেখো আর কী কী গাছ আছে দেখাচ্ছি, আমার কোনগুলো দেখাচ্ছি। এই গোলাপ গাছটা আমার, ব্যাস আর কোনো কিছু আমার নেই, তিনটে গাছই হচ্ছে আমার। দেখো পান গাছ আছে, অ্যালোভেরা, পান গাছ, সব গাছ আছে। ভালো লাগে না ছাদ থাকলে, ছাদে সুন্দর গাছ। তো দেখি ফুল দুটো নিয়ে যাই, অনেক ফুল ফুটেছে, নেবো সেটাই ভাবছি। গাছেই সুন্দর লাগছে, থাক গাছেই সুন্দর লাগছে, একটা ছবি তুলে নি। Good morning. ওইদিকে হাজব্যান্ড স্নান করছে, মেয়ে ঘুমাচ্ছে, আর আমি ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। ওদিকে ভাত বসিয়ে এসেছি, ভাত ফুটছে। আজকে ফ্রিজে মাছ আছে, কিন্তু মাছ করবো না, ভালো লাগছে না মাছ খেতে, তাই ভাবছি আজকে নিরামিষই রান্না করব। তো অনেক কাজ বাকি, ওই ঘরে বিছানা টিছানা সব তুলতে হবে, ঠিক আছে। তো চলো হাজব্যান্ড অফিস চলে যাক, তারপর আবার তোমাদের সামনে আসি, কারণ এখন একটু কাজের তাড়াহুড়ো আছে। হ্যাঁ চলো, হাঁপিয়ে গেছি। এখন বাজে হচ্ছে 11:10। এদিকে রান্না বান্না বসিয়েছি, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। ভাবছিলাম আম দিয়ে করব, কিন্তু আম পেকে গেছে, ওই পাকা আম দিয়ে টক ডাল খেতে ভালো লাগে না। আর এখানে হচ্ছে ডাঁটা, মানে কাটুয়ার ডাঁটা আর থোর, আলু ঝিঙে দিয়ে একটা চচ্চড়ি করছি।
আর কি করব, অনেক বাসন আছে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে। সবজি কাটা ধোয়া হচ্ছে। মা এসে এই ব্যাগগুলোর মধ্যে আমি ধরো রাখি না তো সবজি, মা দেখেছে, মা সব ভরে রেখে দিয়ে গেছে। ওই ঘরটা এটা উঠিয়ে ফেলবো, বিছানা চাদরটা কাচবো। আর এখানে দেখো মেয়েকে বলেছি নতুন বই খাতা দিয়েছে, পড়তে বস। কিছুক্ষণ পড়লো, এই যে বই বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। কিরে বাবান, আমার দিকে তাকা, আমার দিকে তাকাও। এই ঘুমাইনি কিন্তু। এই কটা বাজে এখন? এক্ষুনি জল আসবে, আমি বিছানার চাদর মাদর সব চেঞ্জ করবো, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠো। আমি তাহলে ও ছোটো ঘরটা পরিষ্কার করতে করতে তুই উঠে পড়বি, ঠিক আছে? কি বললাম? তাকা আমার দিকে। আর তোর পড়া হয়ে গেছে? তোর পড়া হয়ে গেছে সব? পুরো বই মুখস্থ? ঠিক আছে, বল কোনটা ধরবো বল, কোনটা ধরবো বল, এই কোনটা ধরবো বল। কিরে দাঁড়া, বাবাকে ফোন করছি আমি, বাবাকে ফোন করবো। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, বেডশিটগুলো কেচে দিলে শুকিয়ে যায়। মাম্মা ওঠ শোনাই, জল চলে আসবে একটু পরে, ওঠো। কড়াইটা কেমন পুড়ে গেছে দেখো, ওইদিকে জামা কাপড় কাচাকুচো করতে গিয়ে কড়াইটা পুড়ে গেল, তেল দিয়ে চলে গেছিলাম। এখানে আলু ভেন্ডি ভাজা করছি, আলু ভেন্ডি ভাজা হলেই হয়ে যায় রান্না। আর ওইদিকে তোমাদের দেখালাম মেয়ে কি করছে, মেয়ে পুরো ঘুমিয়ে পড়েছে, ওকে এখন ডাকবো আমি। 12টা বাজে, কখন স্নান করবে? দেখো কত বাসন। বাবু, ও এখনো চাটনি বাকি তো, ঠিক আছে? ও মাম্মা, বাবান ওঠ মা, ওঠো শোনা, ওঠো, স্নান করবে না, চলো ওঠো। 12টার সময় ঘুম থেকে উঠছিস, একবার উঠলি, উঠে খাওয়া দাওয়া করলি, করে একটুখানি পড়াশোনা করলি, আবার ঘুমিয়ে পড়লি। হ্যাঁ, এটা কি ধরনের? হ্যাঁ, class5, হ্যাঁ পড়াশোনা একদম লাটে উঠি দাও, ঘুম পাচ্ছে না। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। শরীরটা দুর্বল, কারণ কালকে শরীরটা খারাপ গেছে না। ওআরএসটা বের করে রেখেছি, ওআরএসটা খেয়ে নেবে, ঠিক আছে? একটু পরে ওঠো, তাহলে এখনই খাও, খেয়ে স্নান করতে যাও। ওঠো ওঠো ওঠো।
যাও চলো ওঠো, আমি বিছানা গোছাবো বাবা, ওই ঘরটা হাফ করে রেখে দিয়েছি। কি বলবো তোমাকে এখন, গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, কোনটা? গুড মর্নিং। আচ্ছা কাম কাম কাম, আসো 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 আসো। পড়াশোনা করতে হবে না, নতুন বই, হ্যাঁ সন্ধ্যেবেলায় পড়বে, ঠিক আছে চলো। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 1:40। তো এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ডিম সেদ্ধ করবো সেটা ঠিক ছিল না, ফ্রিজে দেখছি 3টে ডিম আছে তো বসিয়ে দিলাম। আর এখানে কত বাসন আছে, বাসনগুলো এখন মাজবো, অনেক বেজে গেছে। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি ডাঁটার চচ্চড়ি, থোর ডাঁটার চচ্চড়ি, একটা পটল ছিল শুকিয়ে গেছে, পটলটা ভাজা করেছি, আলু ভেন্ডি ভাজা, এখানে আমের চাটনি আর হচ্ছে মুসুরির ডাল। এই হচ্ছে আমাদের মেনু। আর এখানে আমার মেয়ে স্নান টান করে পুজো দিচ্ছে। আমাকে কেন দেখাচ্ছিস, চল ভাগ হাট। আর তোমাদের বললাম হাট হাট।
আরো দুবার বলে হাট হাট।
আর এখানে হচ্ছে বললাম বেডশিটটা চেঞ্জ করব, আর ইচ্ছে করছে না, ভালো লাগছে না, তাই আজকে কালকেই করব। এখানে শোকেস টোকেসও বিশাল বাজে অবস্থা, শোকেসটাও গোছাবো। তো থাক।
তাহলে দিলাম
তুলসী গাছ আমি আমাদের ওখানে অনেক ছোট ছোট চারা হয়েছে, ও তুলে নিয়ে পুঁতে দেবো। ঠিক তুলসী গাছের একদম তুলসী গাছের ইয়েটা নেই, তুলসী গাছটা লাগাচ্ছি হচ্ছে না, ঠিক আছে লাগিয়ে দেবো।
ফাঁকা।
আর এই যে মেয়ে পুজো দিচ্ছে দেখো, দেখেছো? এখানে নিরামিষের বাসনগুলো সব গোছাতে হবে, কোথায় রাখবো আমার এখন মাথায় এটাই সব থেকে বড় টেনশন, যে বাসনগুলো আমি কোথায় রাখবো।
ও মা, একবার তালাটা খোলো না।
তো এটা পুরো নিচে পাতা ছিল বলে পুরো ভিজে গেছিলো, এটা দাঁড় করিয়ে রেখেছি, ফ্যান চালিয়ে দিয়েছি, শুকাচ্ছে না, ভিজা ওই ভেজা না, নিচে পেতে রাখলে ভিজে যায়।
ভিজিয়েছে কে তুমি?
দেখো মেয়ে পুজো দিচ্ছে। হাজব্যান্ডকে বললাম ফুল মিষ্টি সব এনে দাও ঠাকুরের জন্য। আমার বাবা বলে গেছে জগন্নাথকে শুধু পেপারের উপর রাখতে না, কোনো কাপড়ের উপর রাখতে, দেখি কাপড় কিনতে হবে। তো এই যে মেয়ে পুজো দিয়েছে। যাও, হয়ে গেছে আমার পুজো দেওয়া।
হ্যাঁ,
দেখো কত জামা কাপড় এখানে সব লাট, কবে যে আমার এই ব্যাগটা সব ফাঁকা হবে কিছুই বুঝতে পারছি না।
তুমি একটু দরজা, তুমি একটু ইয়েটা খুলে দেবে?
কি খুলে দেবো তালা?
তাহলে তাহলে
চলো জল ভরবো, অনেক কাজ বাকি। হঠাৎ করে আবার দেখছি রোদটা চলে গেল। মন দিয়ে পড়াশোনা কর, class5-এ উঠেছিস, হ্যাঁ class5-এ, মনে রাখিস শুধু, এরমভাবে পড়াশোনা করলে হবে না, মন দিয়ে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:30। তো স্যার পড়াতে এসেছিল, স্যার পড়িয়ে যাওয়ার পর মেয়ে একটুখানি খেলাধুলো করলো। আমি বলছি বাবু খেলাধুলার সময় অনেক আছে, একটু পড়তে বস, অন্তত স্যার যে পড়াগুলো দিয়ে গেছে সেগুলো পড়তে বস। এখন আর সে ফাঁকি দিয়ে পড়াশুনো করলে হবে না, class5-এ উঠেছিস, পড়ার চাপটা বেশি, বই অনেক বেশি, কি যে করবে, এরকম করে কি পড়াশোনা হয় বলো? বলে বলে যে বসিয়েছি, বসালাম। তার মধ্যে বায়না, এই বাজে এত বাজে, তুমি 6:30টার সময় উঠবে, এখন মানে কটা বাজে? এখন বললাম তো 6:30, এখন 26 বাজে। তা বলছো তুমি 30-তে উঠবে, উঠে আমাকে স্যান্ডউইচ বানিয়ে দেবে। কালকে স্যান্ডউইচ খেতে পারিনি, পেটটা খারাপ ছিল, শরীরটা খারাপ ছিল। আর কালকে শরীরটা খারাপ ছিল বলে স্যারকেও আমি আসতে না করেছি যে থাক আসতে হবে না। তো মা বাবাও ছিল ঘরের মধ্যে, আসবে ওরা কোথায় থাকবে, এই জন্য বলেছিলাম আসতে হবে না।
তো এখন পড়তে তো বসেছে, তার মধ্যে কত মানে বাহানা করে যে তুমি আমাকে স্যান্ডউইচ বানিয়ে দেবে, হ্যান করবে ত্যান করবে, স্যার যে পড়া দিচ্ছে সেই পড়াই করবে, এক্সট্রা কোনো পড়া করবো না। এভাবে কি পড়াশোনা করলে হবে বলো? class5-এ উঠেছে, এই তো দুদিন পরে আবার যাবে স্কুলে, স্টার্ট হবে স্কুল, তখন নে তুমি করো।
প্রথম দিনও পুল করে যাবো
পুলকার জানি না এখনো মেয়েকে পুলকার দেবো না নিজেরা নিয়ে যাবো, সেটা এখনো চিন্তা ভাবনা চলছে, জানি না কি করব, ভীষণ কনফিউজের মধ্যে আছি ব্যাপারটা। ঠিক আছে তো নে তাড়াতাড়ি, কোনো আমি তাহলে স্যান্ডউইচ বানিয়ে দেবো না কিন্তু, তাড়াতাড়ি স্যান্ডউইচ বানিয়ে দেবো না তাহলে, তাড়াতাড়ি।
না,
আমি কিন্তু সব না দেখে লিখতে দেবো আবার, আমি সব দেবো।
আমাকে চিজ দেবো।
দেখেছো তো বাহানা, দেখেছো তো, পড়া কম কথা বেশি, পড়া কম কথা বেশি। নে, পেটটা ভালো হয়েছে? পেট ঠিক? পেট ঠিক?
হ্যাঁ হ্যাঁ,
জল খেয়েছিস? সে দুপুরবেলা ভাত খেয়েছিস, জল খেয়েছিস? স্যার তো চলে আসলো খেতে খেতে, জলটা খা আগে।
তারপর খেলাম তো।
না আগে জল খা, ধর বেশি করে জল খা।
তুমি অন করেছো ভিডিও?
হ্যাঁ ভিডিও অন আছে, নে। আমি কিন্তু না দেখে লিখতে দেবো, এগুলো কিন্তু অনেকদিন আগে করা, আবার সে class5-এ দেখছি সব ভুলে গেছিস, এখন আবার মন দিয়ে করবি, আমি কিন্তু লিখতে দেবো, ঠিক আছে? না দেখে। কত পর্যন্ত স্যার দিয়ে গেছে? কত পর্যন্ত স্যার দিয়ে গেছে দেখি, জলটা পড়বে।
হুম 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 হুম
100 100 1000 1000 পর্যন্ত রোমান লিখতে দিয়ে গেছে একদিনে?
হুম হুম হুম
ঠিক আছে, তুমি কত পর্যন্ত করলে পারবে তো? তুমি পারছো? পারছো?
হুম হুম
পারছো? মুখে কথা।
72 অবধি লিখেছি।
তুই কত পর্যন্ত পারছিস?
ওই যে 101 ওগুলো না, 100, 200, 300,
100 পর্যন্ত স্যার দিয়েছে তো? তুই কত পর্যন্ত পারছিস না দেখে?
500, 550।
50 পর্যন্ত পারছিস না দেখে? একদিন অত চাপ দিতে হবে না, তুই 50 পর্যন্ত আবার অন্য খাতায় রিপিট কর, ঠিক আছে? কর। এবার আমি না দেখে লিখতে দেবো, ঠিক আছে বন্ধুরা?
হুম।
মেয়ে পড়ে নিক তারপর, ঠিক আছে? তো এখানে মেয়ের স্যান্ডউইচটা তৈরি করছি, একটা হয়ে গেছে আর একটা করছি। হাজবেন্ড এসছে, হাজবেন্ডের কাছে একটু পড়ছে।